নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and Tricks তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমরা কত সহজে আমাদের ছোট্ট ছোট্ট সোনাদেরকে এ থেকে জেড পর্যন্ত একদম মজা করে লেখাতে পারি। তোমরা অনেকেই কমপ্লেন করো যে ছোটরা এ বি সি ডি সমস্ত লেটারগুলো চেনে, কিন্তু লিখতে বললে কিছুতেই লিখতে চায় না। তো আজকে আমি একটা মজার পদ্ধতি দেখাবো এবং এই পদ্ধতিতে আজকালকার যে স্কুলগুলো রয়েছে সেখানেও কিন্তু এই পদ্ধতিতে লেখানো হয়। তো সেই পদ্ধতিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, যেটার মাধ্যমে তোমরা কিন্তু খুব সহজেই ছোটদেরকে দিয়ে লেখাতে পারবে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করি। বর্তমানে স্কুলগুলোতে ছোটদেরকে direct A B C D এগুলো না লিখিয়ে প্রথমে বেসিক লাইন্স, কার্ভস এগুলো শেখানো হয়। আগে আমি তোমাদেরকে একটু বোর্ডে দেখিয়ে নিই যে বেসিক লাইন্স এবং কার্ভস কোনগুলো। প্রথমে যেমন দেখো রয়েছে standing line, sleeping line, slanting line, দুই রকমের দেখো স্ল্যান্টিং লাইন আছে। এছাড়াও কার্ভ রয়েছে দুই রকমের এবং এই ধরনের দুটো কার্ভও রয়েছে। এছাড়াও সার্কেল ফরমেশন শেখানো হয়, ডট শেখানো হয়। এইগুলো কিন্তু বাচ্চাদেরকে প্রথমে প্র্যাকটিস করানো হয়। বিশেষ করে যেসব স্কুলগুলোতে প্লে গ্রুপ রয়েছে তাদেরকে তো অবশ্যই প্লে গ্রুপে শুধুমাত্র এইগুলোই প্র্যাকটিস করানো হয় এবং মুখে মুখে এ থেকে জেড পর্যন্ত শেখানো এবং চেনানো সেটা বেশি করে শেখানো হয়। সবথেকে প্রথমে জরুরি কিন্তু বাচ্চাদেরকে বিভিন্ন লেটারগুলো চেনানো, চিনতে শিখলে তবে কিন্তু তারা গিয়ে লিখতে পারবে। এবং এই লাইন্সগুলোকে ব্যবহার করে কিন্তু ছোটদেরকে এ বি সি ডি এগুলো লেখানো হয় এবং যার জন্য প্রথমেই কিন্তু এ থেকে জেড এরকম পরপর পরপর লেখানো হয় না, যেহেতু লাইন্সগুলোকে ইউজ করে লেখানো হচ্ছে সেই জন্য প্রথমেই দেখা হয় যে এই দুটো লাইন্সের মাধ্যমে আমরা ছোটদেরকে কি কি লেখাতে পারি। প্রথমে আমাদের কি কি লাইন্স আছে, স্ট্যান্ডিং লাইন আর স্লিপিং লাইন। তাহলে স্ট্যান্ডিং লাইন এবং স্লিপিং লাইন দিয়ে আমরা কি কি লেটার তৈরি করতে পারি? একটা তো আই আছে, কিছু কিছু জায়গায় আই এরকমও লেখা হয়, আবার এরকমও লেখা হয়। এছাড়াও দেখো ই আছে, ই এর ক্ষেত্রে আমরা প্রথমে একটা স্ট্যান্ডিং লাইন দিচ্ছি, তারপরে উপরে নিচে দুটো স্লিপিং লাইন, মাঝখানে একটা ছোট স্লিপিং লাইন দিচ্ছি। এরপরে আমরা এফ লিখছি, এখানে একটা স্ট্যান্ডিং লাইন হলো, স্লিপিং লাইন, স্লিপিং লাইন। এবং ই এফ লেখানোর সময় ছোটদেরকে তোমরা একটা গল্প বলতে পারো, যেটা আমি সবসময় ব্যবহার করি, যে ই এর একটা পা যদি ভেঙে যায় বা একটা পা যদি কেউ খেয়ে নেয় তাহলে কিন্তু সেটা এফ হয়ে যায়। তো আমরা এরকমভাবে দেখাতে পারি, প্রথমে একটা ই লিখে নিয়ে এবার ই এর এই নিচের দাগটা আমরা এরকমভাবে মুছে দিয়ে ছোটদেরকে দেখাতে পারি, দেখো ই থেকে কেমন এফ হয়ে গেল, এটা একটা ম্যাজিকও কিন্তু হলো। এবং একই রকমভাবে দেখো আমরা টি লেখা শেখাতে পারি, এখানেও দেখো স্লিপিং লাইন, স্ল্যান্টিং লাইনের ইউজ হচ্ছে। এছাড়াও এইচ লেখানো শেখাতে পারি, এদিকে দুটো স্ট্যান্ডিং লাইন থাকলো, একটা স্লিপিং লাইন থাকলো। তো এই ধরনের যে লেটারগুলোতে শুধুমাত্র স্লিপিং লাইন এবং স্ট্যান্ডিং লাইন ইউজ করা হচ্ছে সেই ধরনের লেটারগুলো কিন্তু ছোটদেরকে প্রথমে শেখানো হয়। আর একটা লেটারও রয়েছে এল।
এই প্রত্যেকটা লেটারে দেখো শুধুমাত্র কিন্তু স্লিপিং লাইন এবং স্ট্যান্ডিং লাইনে ইউজ করা হয়েছে। তো এই লেটারগুলো খুব ভালো করে প্র্যাকটিস করানোর পর নেক্সট যাওয়া উচিত যেখানে স্ল্যান্টিং লাইনের ইউজ রয়েছে। স্লিপিং লাইন, স্ট্যান্ডিং লাইন এগুলো তো ছোটরা আগেই শিখে যাচ্ছে, এরপরে স্ল্যান্টিং লাইনের ইউজটাও আমরা দেখব। প্রথমে যদি আমরা এ লেখাতে যাই ছোটদেরকে তাহলে কিভাবে লিখবে? এরকম একটা স্ল্যান্টিং লাইন হলো, এরকম একটা স্ল্যান্টিং লাইন হলো, মাঝখানে একটা স্লিপিং লাইন। স্ল্যান্টিং লাইন মানে কি একটু কাত হয়ে থাকা, এরকমভাবে একটু কাত হয়ে থাকছে সেটাকে বলা হয় স্ল্যান্টিং লাইন, স্ল্যান্ট করে রয়েছে সেজন্য স্ল্যান্টিং লাইন। তো এ হলো। একই রকমভাবে আমরা কিন্তু ভি লিখতে পারি, দুটোতেই দেখো এখানে স্ল্যান্টিং লাইন রয়েছে, ডাব্লিউ লিখতে পারি। এছাড়াও আমরা কে লিখতে পারি যেখানে একটা স্ট্যান্ডিং লাইনও আছে আবার দুটো স্ল্যান্টিং লাইনও আছে। জেড লিখতে পারি যেখানে দুটো স্লিপিং লাইন একটা স্ল্যান্টিং লাইন, এবং সবথেকে মজার হচ্ছে এক্স, দুটো স্ল্যান্টিং লাইন একজন আরেকজনকে এরকম করে ক্রস করছে, এক্স হয়ে যাচ্ছে। ওয়াই লিখতে পারি আমরা এইভাবে। এছাড়াও এম লিখতে পারি যেখানে স্ট্যান্ডিং লাইন স্ল্যান্টিং লাইন দুটোরই ইউজ হচ্ছে, এবং এনও লিখতে পারি আমরা। তো দেখো এই ধরনের যে লেটারগুলো রয়েছে এগুলোর মধ্যে কিন্তু মেনলি এই স্লিপিং লাইন, স্ট্যান্ডিং লাইন এবং তার সাথে জুড়ছে আরও এই দুটো, যে দুটো হচ্ছে কি স্ল্যান্টিং লাইন। তাহলে এই চারটে লাইন ইউজ করে কিন্তু আমরা ছোটদেরকে দিয়ে এই ধরনের লেটারগুলো লেখাতে পারি এবং প্র্যাকটিসও করাতে পারি। এগুলো ছাড়াও আরও বেশ কিছু লেটার্স বাকি পড়ে থাকছে যেগুলো ছোটদের ক্ষেত্রে লেখার ক্ষেত্রে একটু কঠিন হয়ে যায়, তো সেই লেটারগুলো কিন্তু একদম শেষে গিয়ে নর্মালি লেখানো হয়। যেমন দেখো বি এর ক্ষেত্রে যদি বলি, প্রথমে একটা স্ট্যান্ডিং লাইন হলো, তারপরে দুটো কার্ভ হলো, এরপরে সি একটা কার্ভ হলো, ডিতেও কি হচ্ছে স্ট্যান্ডিং লাইন কার্ভ। তো যেসব লেটারগুলোতে কার্ভের ইউজ হচ্ছে সেগুলো কিন্তু শেষের দিকে গিয়ে ছোটদেরকে শেখানো হয়। বিশেষ করে জি, জিটা দেখো রীতিমতো বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু কঠিনই হয়ে যায়। তো আমি যেরকম জি শেখানোর সময় আমার ছেলেদেরকে সানমুনকে বলতাম যে প্রথমে সি লেখো, সি এর পরে পাশে একটা টুল দিয়ে দাও, একটা স্টুল দিয়ে দিলে দেখো সেটা জি এর মতো হয়ে যাবে। এই হলো সি লেখা, তার পাশে আমরা সেই ছোটোবেলায় যেমন মোড়াতে বসতাম না, সেই ধরনের একটা টুল দিয়ে দিলাম, তাহলেই হয়ে গেল সেটা জি। এছাড়াও আছে পি, পি লেখানোর পরে কিন্তু আমি ছোট ওদেরকে আর লেখানো শিখিয়েছিলাম। তো সেক্ষেত্রে বলতাম পি এর এই পি লিখলাম, পি এর পাশ দিয়ে একটা পা এরকম লম্বা করে দিয়েছে, দেখো হয়ে গেল আর। তো এরকম মজা করে করে বিভিন্ন গল্প বানিয়ে বানিয়ে কিন্তু ছোটদেরকে দিয়ে লেখানোও যায়। এবং এই ধরনের একটু জটিল যে লেটারগুলো রয়েছে যেগুলো লিখতে গিয়ে ছোটরা একটু কনফিউজড হয়ে যায়, সেই ধরনের লেটারগুলো লেখানোর ক্ষেত্রে কিন্তু একটু গল্প বললে তারা খুব সহজেই লিখতে শেখে বা লিখতে চায়।
একই রকমভাবে আমরা ছোটদেরকে ও লেখানো শেখাই, একটা রসগোল্লা করে দিলাম, ও হয়ে গেল। এই রসগোল্লার এখান দিয়ে এরকম একটা সুরের মতো বেরিয়ে গেছে, কিউ হয়ে গেল। তো এরকম ছোট ছোট্ট করে বলে একটু মজা করে করে যদি ছোটদেরকে লেখানো হয় তারা কিন্তু অবশ্যই লিখবে। যে লেখানোর সময় যেমন এরকম বলা যেতে পারে, এ একটা স্ট্যান্ডিং লাইন দিলাম, তারপরে এরকম একটা কার্ভ দিলাম, এটা কি? এটা তো দাদুর ছাতা যে থাকে, ছাতার যে হ্যান্ডেলটা, দাদুর ছাতার হ্যান্ডেল তো এটা, বা দাদুর লাঠি, দেখো লাঠির মতো দেখতে। এরকম একটু যদি মজা করা হয় না তাহলে দেখবে তারা কিন্তু মজা করতে করতে লেখে। তবে এই পদ্ধতিতে লেখানোর ক্ষেত্রে, মানে এই যে লাইন ইউজ করে করে লাইন অনুযায়ী আমরা যে লেটারগুলো ছোটদেরকে লেখাচ্ছি, এই পদ্ধতিতে লেখানোর ক্ষেত্রে কিন্তু একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে যে ছোটরা যাতে প্রত্যেকটা লেটার অবশ্যই চেনে। আগে চিনতে না শিখলে এইভাবে যদি লেখায় তাহলে কিন্তু পুরো কনফিউশন এসে যাবে, পুরো গুলিয়ে ফেলবে যে কোনটার পরে কি হচ্ছে বা কোনটা লিখছি কোনটা লিখছি না। তো প্রথমেই যেটা জরুরি প্রত্যেকটা লেটারকে খুব ভালো করে চেনানো, তারপরে বেসিক লাইন্সের থ্রুতে কিন্তু আমরা ছোটদেরকে এইভাবে লেখাতে পারি। এবং অবশ্যই সেক্ষেত্রে বিভিন্ন রকম মজার মজার গল্প ব্যবহার করা যেতে পারে। তোমরা তোমাদের মতো করে নিজেদের মতো করে বিভিন্ন রকম গল্প বানিয়ে বানিয়ে বলতে পারো। যেমন আমি এখানে বললাম ও এর একটা এরকম লেজ বেরিয়ে গেছে, কিউ হয়ে গেছে, বা যেটা হচ্ছে দাদুর ছাতার বা দাদুর লাঠি, যে কোনো কিছু বলা যেতে পারে। তো এই ধরনের ছোট ছোট গল্প বানিয়ে বানিয়ে যদি মজা করে করে ছোটদের লেখানো হয় তাহলে কিন্তু তারা অবশ্যই লেখে। তাহলে বন্ধুরা আজকের এই লেখানোর পদ্ধতিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও এবং অন্যদের সাথে শেয়ারও করো। আর এই চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং সাবস্ক্রাইবের পাশে যে নোটিফিকেশান বেলটা রয়েছে সেটাতে অবশ্যই ক্লিক করে রেখো, তাহলে যখনই আমি এই ধরনের মজাদার কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু তোমরা পেয়ে যাবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z.